তুমি তো জাহান্নামী, তোমার আমলনামায় কোনো নেক নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, জিকির আজগার কিচ্ছু নাই। বান্দা তুমি জাহান্নামে চলে যাও। বান্দা যখন জাহান্নামের দিকে যাবে, কিন্তু আল্লাহর দিকে ফিরে তাকাবে না। আল্লাহ বারবার তার মুখের দিকে তাকায়া থাকবে, বান্দা আমার মুখের দিকে যেন একটু তাকায়, কিন্তু বান্দা তাকাবে না, শুধু জাহান্নামের দিকে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ও মুসলমান ভাইরা আমার, জাহান্নামের যখন সন্নিকটে চলে যাবে, আল্লাহ পাক বলবে, বান্দা জাহান্নামে যাইতে বললাম, এই জন্য জাহান্নামে যাস, বান্দা আমার দিকে একটু তাকা। বান্দা যখন আল্লাহর দিকে তাকাবে, ডেকে বলবে, বান্দা কি জন্য জাহান্নামের দিকে যাস? বলে, আল্লাহ সারাটা জীবন দুনিয়াতে আপনার নাফরমানি করে আসছি, আপনার অবাধ্য হয়ে আসছি, আপনার কোনো কথা আমি শুনি নাই। অন্তত আজকে আমার রবের একটা কথা, একটা হুকুম আমি মানি। আপনি যেহেতু জাহান্নামের দিকে যেতে বলছেন, এই জন্য আমি জাহান্নামের দিকে যাই। অন্তত একটা কথা আজকে রবের কথা আমি মান্য করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে রাজি আর খুশি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবে, বান্দারে, সারাটা জীবন আমার কথা শুনিস নাই, আমার অবাধ্য হয়েছিস, কিন্তু বান্দা আজকে একটা হুকুম মানার কারণে তোমার কোনো হিসাব হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করলাম। এই সব কিছুর মাঝে জান্নাত পাবে শুধু একটা মাত্র কারণ, সেটা হচ্ছে ঈমান থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ নেক কাজ যত করুক, ঈমান নামক দৌলতটা যদি না থাকে, তাহলে সে কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে? যেমন মুসলমান ভাইরা আমার, নবীজির চাচা আবু তালেবের কথা সকলেই জানেন। আল্লাহ নবীর বয়স যখন 4 মাস 4 বছর, ওই সময় মা দুনিয়ার থেকে চলে গেল। দাদা 6 বছর বয়সে যখন দুনিয়ার থেকে চলে গেল, চাচার কাছে লালিত পালিত হতে লাগলো। আবু তালেব আমার আপনার নবীকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন, নিজের সন্তান আলীকে ফাঁকে রেখে বিশ্ব নবীকে বুকের ভিতরে আগলায় ধরে রাখতেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, শুধু তাই না, আবু তালেব নবীর গোটা দেহের ভিতরে, নবীর গোটা শরীরের ভিতরে আবু তালেব চুম্বন করেছে, আল্লাহ রাসূল বুকের সাথে জড়ায় ধরছে। ও মুসলমান, আবু তালেব মক্কার ভিতরে দাঁড়ায়া বলে, যারা বলবা আমার এই ভাতিজার বাবা নাই, দাদা নাই, কেউ তার নাই, কেউ যদি আমি আবু তালেব বেঁচে থাকতে কেউ যদি আমার ভাতিজার দিকে চোখ রাঙ্গাও, আল্লাহর কসম করে বলতেছি, আমার ভাতিজার সাথে যদি খারাপ আচরণ হয়, আমি আবু তালেব তার কল্লাটা আগে জমিনে ফেলে দিব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী একদিন ঘুমের ঘরে যখন চকিতে শুয়ে গেছেন, ওই সময় আবু তালেব এসে ডাকতে বলে, ও ভাতিজা, তুমি তোমার এই চকি থেকে উঠে তুমি আমার বিছানায় শুয়ে যাও। বলে, চাচা কি জন্য যাব? বলে, এই জন্য যাইবা, কারণ সারাদিন এই দিকে কাফেররা দৃষ্টিপাত করেছে, রাতের অন্ধকারে হয়তো এসে তোমাকে মেরে ফেলে দিবে। ও ভাতিজা, আমি আবু তালেবের বিনিময় তুমি মুহাম্মদ যদি জীবিত থাকো, এর চাইতে বড় সফলতা আর কিছু হতে পারে না। ও মুসলমান ভাইরা আমার, আবু তালেব এত মহাব্বত করতো রাসূলকে, এত ভালোবাসতো, এটা নেক কাজ না? বলেন নেক কাজ কিনা? এটা ভালো কাজ। আল্লাহ রাসূলকে মহাব্বত করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম ওয়া উম্মাহাতুহুম। আমার নবীর ভালোবাসা সবচাইতে বেশি হতে হবে। আবু তালেব আমার আপনার নবীকে সবচাইতে বেশি ভালোবাসতেন। যখন মৃত্যু শয্যায় আবু তালেব, আল্লাহ নবী বারবার এসে আবু তালেবকে ডাকতে বলে, চাচা, সারাটা জীবন আমারে কত ভালোবাসছেন, নিজে না খাইয়া আমার মুখে খাবার উঠাইয়া দিছে। ও চাচা, শেষ পর্যায়ে শুধু একবার স্বীকার করেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি নবী বলতেছি, আপনার ভাতিজা বলতেছি, কাল কঠিন কিয়ামতের দিন সুপারিশ করে আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। আবু তালেবকে বারবার যখন কালেমার তালকিন দেয়, আবু জাহেল, উতবা, সাইবা সেখানে বসে আছে। আবু তালেব রে ডাক দেয়, বলে, আবু তালেব, মৃত্যুর সময় বাপদাদার ধর্মে চুলকানি মারো না রে আবু তালেব। এই কথা বলে যখন তারা স্লোগান দেয়, আবু তালেব মুহাম্মদকে ডাক দেয় বলে, ভাতিজা, তুমি যেই কালেমার দাওয়াত দাও লা ইলাহা ইল্লাল্লাহ, নিঃসন্দেহে এর ভিতরে কোনো সন্দেহ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমি প্রেরিত রাসূল, কিন্তু সে সময় আমি কালেমা পড়তে পারবো না, বাপ ধর্মে চুলকানি মারতে পারবো না। ও মুসলমান ভাইরা আমার, নবীজি বারবার যখন আবু তালেবকে কালেমা বের করতে চেষ্টা করে, আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ও নবী, হেদায়েত তোমার হাতে না, হেদায়েত হলো আমি আল্লাহর হাতে। সারাটা জীবন কালেমার তালকিন দিয়ে আবু তালেবের জবান থেকে কালেমা বের করতে পারবা না। এত মহাব্বত, এত নেক আমল করার পরেও আবু তালেবের ঈমান নাই, ঈমান না নিয়ে দুনিয়া থেকে চলে গেছে। এখন আপনাদের কাছে জিজ্ঞাসা, এত নেকি কাজ করার পরেও এই আবু তালেব জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? কিন্তু হ্যাঁ, আল্লাহর নবীর শরীরের সাথে আবু তালেবের শরীরের স্পর্শ লাগছে। এই জন্য আল্লাহ পাক বলেন যে আবু তালেবের আযাবটা সবচেয়ে নিম্নমানের। একটা জুতার আগুন পরা দেওয়া হবে, আগুনের একটা জুতা পরায় দেওয়া হবে, যেই আগুনের জুতার এমন তাপ হবে যে আবু তালেবের মাথার মজকগুলো টকবক করবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহর জান্নাত পেতে হলে সর্বপ্রথম কি লাগবে? ঈমান লাগবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আর একটা উদাহরণ দিয়ে সামনের দিকে অগ্রসর হয়। এটাও বুখারী শরীফের হাদিস। বিশ্ববিখ্যাত একজন জালেম, মুসলমান ভাইরা আমার, এক নয় দুই নয় 99টা মানুষ খুন করেছে। বলেন কয়টা? তিসআতাও ওয়া তিসঈনা রাজুলান, 99টা মানুষ খুন করার পর তার ভিতরে অনুশোচনা চলে আসছে, আমি কি করলাম, আমি তো অপরাধ করে ফেলেছি, এখন তো আমার মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ পাক কি আমাকে মাফ করবে কি করবে না সেটা জানার বিষয়। এই জন্য 99টা মানুষ খুন করার ভিতরে, খুন করার পর সে ঈমান নেওয়ার জন্য বা তওবা করার জন্য যখন রাস্তায় বের হয়ে গেছে, একজন আলেমকে জিজ্ঞেস করেছে, আমি 99টা মানুষ খুন করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমার মতো এরকম গুনাহগার মানুষকে আল্লাহ মাফ করবে? আলেম বলতেছে, জালেম, তোর মতো মানুষকে যদি আল্লাহ ক্ষমা করে, দুনিয়ার কোন মানুষ তো আল্লাহর জাহান্নামে যেতে পারে না। তোমার মতো নেমক হারাম, তোমার মতো জালেম, তোমার মতো সন্ত্রাসকে আল্লাহ কখনো ক্ষমা করতে পারে না। ওই বেচারা তবিয়ত ছিল মানুষ খুন করা। ওই বেচারা ডেকে বলতেছে, আলেম সাহেব শোনো, আল্লাহ যদি আমাকে মাফ নাই করে তাহলে তোমার বেঁচে থেকে লাভটা কি?
সঙ্গে সঙ্গে তরবারি বের করে ওই আলেমের কাল্লাটাও দ্বিখণ্ড করে দিল। এখন বলেন খুন করছে কয়টা? একটু জবান খুলে বলেন কয়টা? 100টা খুন করা হয়ে গেছে। আবার আরেকজনের কাছে জিজ্ঞেস করেছে, ভাই আমি 100 জন মানুষ খুন করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে ক্ষমা করবে কিনা? ওই লোকটা বলতেছে, শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার দিকে পরোয়া করবে না। আল্লাহ বলে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিঃসন্দেহে সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে। তুমি যাও, সামনে একজন ওলির বাড়ি আছে, ওই ওলির কাছে যাও, হয়তো ওলি তোমার কাছে কিছু নসিহত দিতে পারে, যার কারণে আল্লাহ তোমারে মাফ করে দিতে পারে। এই সন্ত্রাসটা 100 জন মানুষ খুন করার পর আল্লাহর ওলির বাড়ির দিকে যখন অগ্রসর হয়েছে, এই মাত্রই মালাকুল মউত চলে আসছে। মুসলমান ভাইরা আমার, তার জানটা যখন কবজ করা হয়ে গেছে, জান্নাতের ফেরেশতারা একদল আসছে, জাহান্নামের ফেরেশতারা আর একদল আসছে, দুইজনের ভিতরে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। জাহান্নামের ফেরেশতারা বলতেছে, 100 জন মানুষ খুন করেছে, সে কখনো আল্লাহর জান্নাত পেতে পারে না। আর জান্নাতির ফেরেশতা বলতেছে, সে যদিও 100 জন মানুষ খুন করেছে, তার ভিতরে অনুশোচনা অনুতপ্ত চলে আসছে, সে তওবার জন্য রাস্তার সামনে অগ্রসর হয়েছে, সে কখনো জাহান্নামে যেতে পারে না, সে জান্নাতে যাবে। দুই ফেরেশতার ভিতরে যখন টানা হেঁচড়া শুরু হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু তাআলা আসমান থেকে ফেরেশতাদেরকে ডাক দেয়, বলে, ফেরেশতারা তোমরা কি জন্য টানা হেঁচড়া করো? দুইজনের মন্তব্য যখন বয়ান করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা আল্লাহর ওলির বাড়ির দিকে রাস্তা মাপতে শুরু করো। আমার বান্দা যদি আল্লাহর ওলির বাড়ির দিকে বেশি যেয়ে থাকে, তাহলে আমার বান্দা যাবে জান্নাতে। আর যদি আল্লাহর ওলির বাড়িটা যদি দূরে থাকে, তাহলে এই বান্দাটা যাবে জাহান্নামে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদের মাঝে বয়ান করেছেন, আল্লাহ যে রহমান, আল্লাহ যে গফফার, আল্লাহ পাকের রহম দয়াটা প্রকাশ করার জন্য যদিও অলির রাস্তাটা, অলির বাড়ির রাস্তাটা যদিও দূরে ছিল, আল্লাহ পাক রহমত আর দয়া প্রকাশ করার জন্য আল্লাহর ওলির বাড়িটা সন্নিকটে করে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, আপনাদের কাছে প্রশ্ন হলো, জীবনে কি নেক আমল করছে? নেক আমল করে নাই, কিন্তু ঈমান নামক দৌলতটা নিয়ে গেছে, সেই বেচারা জান্নাতে চলে গেছে। ও মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আর একটা উদাহরণ দিয়ে আপনাদের সামনের দিকে অগ্রসর হই। বনি ইসরাইলের যুগে পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে। অনাবৃষ্টির কারণে পশু পাখিগুলো ঘাস পাচ্ছে না, খাবার পাচ্ছে না, তারা মারা যাচ্ছে, এমনকি মানুষের কষ্ট হয়ে যাচ্ছে। বনি ইসরাইলরা পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, পয়গম্বর, বৃষ্টি না হওয়ার কারণে তো আমাদের কষ্ট হয়ে গেছে। ও পয়গম্বর, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন বৃষ্টি দেয়। কিতাবের ভিতরে লেখা আছে, যখনই বৃষ্টি বন্ধ হয়ে যায়, সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে যদি দোয়া করা হয়, দোয়া করতে দেরি হয়, জমিনের ভিতরে বৃষ্টি বর্ষণ হতে দেরি হয় না। ও মুসলমান ভাইরা আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে নিয়ে খোলা মাঠের ভিতরে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে, দুইটা হাত এভাবে উঠায়া বলে, আল্লাহ, তোমার বান্দাদের বড় কষ্ট হয়, মাখলুকগুলোর বড় কষ্ট হয়, ও আল্লাহ বৃষ্টি হয় না কেন, বৃষ্টি দেন। একবার সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে দোয়া করছে, বৃষ্টি হয় নাই। আবার পয়গম্বর মুসা আবার নামাজ আদায় করছে, আদায় করে বলতেছে, আল্লাহ একবার নামাজ পড়লাম বৃষ্টি দিলে না, ও আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি দাও, তোমার বান্দাদের কষ্ট হয়। দ্বিতীয়বার নামাজ পড়ার কারণে তারপরেও জমিনের ভিতরে বৃষ্টি আসে না। পয়গম্বর মুসা তৃতীয়বার সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ তুমি এত রাগান্বিত হইছো কেন আল্লাহ, তোমার বান্দাদের বড় কষ্ট হয়, আমাকে না আপনি বলো ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, পয়গাম্বর মুসাকে আমি কথোপকথন করার জন্য এই দুনিয়াতে প্রেরণ করেছি। আল্লাহ তিনবার দোয়া করি, কি জন্য বৃষ্টি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিছে, জিবরাইল আমার মুসাকে যায় বল, ওই মজমার ভিতরে এমন একজন নাফরমান, এমন একজন জালেম আছে, যেই জালেমটা 40 বছরের মধ্যে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয় নাই, এমন নাফরমান ওই মজমার ভিতরে থাকা অবস্থায় আল্লাহ কখনো বৃষ্টি দিবে না। আল্লাহ গোসা হয়ে গেছে, আল্লাহ নারাজ হয়ে গেছে। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজটা গরম হয়ে গেছে। ও মুসলমান ভাইরা আমার, পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে উঠা সকল মানুষদেরকে ডাক কয়, এই নাফরমান, এর ভিতরে কে নাফরমান আছোস? 40 বছরের মধ্যে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেস নাই, আল্লাহর কোনো গুণ কীর্তন করস নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানায় দিছে, ও জালেম, তাড়াতাড়ি মজমা থেকে বের হয়ে যা, তোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে বৃষ্টি দিচ্ছে না। এবার মুসলমান ভাইরা আমার, গুনাহগার বান্দাটা অনুতপ্ত হয়ে গেছে, অনুশোচনা এসে গেছে, মাথাটা সামনের দিকে অগ্রসর করে ডাক দেয়, আল্লাহ, আমি যত বড় জালেম, আমি যত বড় গুনাহগার, আল্লাহ আপনার দয়া নাকি তার চাইতে বেশি। ও আল্লাহ, 40 বছরের মধ্যে আপনাকে আল্লাহ বলে ডাক দেই নাই, আপনার কোনো কীর্তন করি নাই, আল্লাহ আপনি বুঝি গোসা হয়ে গেছেন। পয়গাম্বর মুসা যে পরিমাণ রাগান্বিত নবী, এখন যদি এত মানুষের মধ্যে আমি পাপী বের হয়ে যাই, মানুষ আমাকে ভর্ৎসনা করবে, মানুষ আমাকে পাথর নিক্ষেপ করবে, আল্লাহ মানুষ আমাকে জালেম বলে এই দেশ থেকে আমাকে বের করে দিবে। আল্লাহ, ও আল্লাহ, 40 বছরের মধ্যে ইবাদত করি নাই, বড় ভুল করেছি। ও আল্লাহ, মাথাটা জমিনের দিকে লাগাইয়া দিলাম, আল্লাহ তুমি মানুষের মধ্যে আমাকে বেজ্জতি করিও না। আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ মাফ চাই, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি না গফফার, আল্লাহ তুমি না রহমান। বান্দা এরকম ভাবে রোনাজানি করতে গোটা মিশরের মধ্যে আল্লাহ পাক মুহূর্তের মধ্যে বৃষ্টি ঝপঝপ করে নামায়া দিছেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা আমার, পয়গাম্বর মুসা ডাকতে বলে, আল্লাহ লক্ষ্য করে আছি একজন মানুষ এ পর্যন্ত মজমা থেকে বের হয় নাই, আল্লাহ আপনি কি জন্য বৃষ্টি দিলেন? আল্লাহ পাক মুসাকে ডাক দেয় বলে, মুসা রে, যার উপরে রাগান্বিত হয়ে বৃষ্টি বন্ধ করছিলাম, আমি ওই বান্দার উপরে খুশি হইয়াই মিশরের মধ্যে বৃষ্টি আমি বর্ষণ করেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, আমরা হচ্ছে আখিরি জামানার আখিরি পয়গম্বরের উম্মত। বনি ইসরাইলের যুগে যদি 40 বছর গুনাহ করে মুহূর্তের মধ্যে আল্লাহকে ভাও করে ফেলে, আমার আল্লাহ ডাক ডাক পয়গম্বর, আপনার উম্মত যে গুনাহ করবে, আমি আপনার উম্মতের গুনাহের দিকে তাকাবো না। ও পয়গম্বর, আমি আপনার দিকে তাকাবো, আপনার দিকে তাকাইয়া আপনার উম্মতের গুনাহ আমি মুহূর্তের মধ্যে মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান ভাই আমার, এমন রব আমরা কই পাবো? দুনিয়ার ভিতরে অপরাধীকে মানুষ খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন অপরাধীকে খোঁজে মাফ করার জন্য। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাতে প্রথম আসমানে এসে ডাক দেয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, একে আসোস, কার কত বড় গুনাহ আছে, কার কি দরকার, আমি আল্লাহ আসছি তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করার জন্য। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ কয় ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ও বান্দা, গুনাহ তো তোরা করিস নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দিছিলাম বিদায় তোরা গুনাহ করছস, তোদের ক্ষমতা তোরা দেখাইছস, আমি গফফর আসছি আমার ক্ষমতা দেখার জন্য। ও বান্দা, একবার শুধু মাফ চায়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কোনো পরোয়া করব না, সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিব।